আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই দিন দেখিয়েছিলাম যে ঝিঙ্গার জার্মিনেশন করা। তো আজকে দেখতে পাচ্ছেন ঝিঙ্গার জার্মিনেশন অলরেডি হয়ে গেছে। এই যে ঝিঙ্গার গাছ বের হয়ে গেছে। চারটা বীজ দিয়েছিলাম, তিনটা জার্মিনেশন হয়েছে, দুটা আর এই দিকে একটা, তিনটা। তো আজকে দেখাবো যে কিভাবে আমি জার্মিনেশন করার পরে আমি প্রাথমিক অবস্থাতে এই যে ওয়ান টাইম কাপে আমি বীজগুলোকে বুনব। আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে আমি এই প্রসেস মেনটেন করি। এই যে দেখতে পাচ্ছেন শিকড় গজিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতে থাকুন। এই যে প্রথমটা দুটা বীজ দিয়েছিলাম, দুটা বীজের এই অবস্থা, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সুন্দর করে জার্মিনেট হয়ে বের হয়ে গেছে। এটা হলো এশিয়ার আপনার হাইব্রিড জাতীয় যে ঝিঙ্গা আছে সেই বীজের। আর একটি এটা খুব সাবধানতার সাথে শিকড়গুলো আপনার বের করতে হবে টিস্যু পেপারের থেকে, যেন ছিঁড়ে না যায়। এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, ছিঁড়ে গেলে গাছ না হওয়ার সম্ভাবনা বেশি। খুব সাবধানতার সাথে বীজগুলোকে বের করে নিতে হবে। আর আমি এই প্রসেসটা ফলো করেছি। আমি বীজটাকে প্রথমে 12 থেকে 16 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে সুন্দর করে সেটাকে টিস্যু পেপারে রেখে দিয়েছিলাম। টিস্যু পেপারে ইনটেক একবারে এয়ার টাইট করে এটাকে আটকাই দিয়েছিলাম। আর টিস্যু পেপার যেন আপনার স্যাঁতসেঁতা বা একবারে বেশি পরিমাণে ভেজা না হয়, পানি থাকতে হবে, ভেজা থাকতে হবে হালকা, তাহলে জার্মিনেশনটা ভালো হবে। আমি এখন আমার এই জায়গায় বীজগুলোকে বপন করব। তো প্রথমে আমি এভাবে আমার ওয়ান টাইম গ্লাসে মাটি রেডি করেছি। আমি এখন এটাকে বসিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেভাবে আছে সেখানে সেভাবে আমি দিয়ে দিব। যদি এই জিনিসটা বীজের এটা উঠে যায় তাহলে আপনি উঠাই ফেলতে পারেন, আদারওয়াইজ থাকতে পারে, সমস্যা নাই। তো এভাবেই আমি এটাকে দিয়ে দিব। আর একটু গভীর করার প্রয়োজন আছে। মাটিগুলো আস্তে আস্তে আমি বসাই দিব। খুব বেশি চাপাচাপি করার প্রয়োজন নেই, জাস্ট আলতো করে দিলেই হবে। বাকিগুলো রেডি করি। আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি অল্প করে পানি দিব। পানি দেওয়ার পরে এটাকে আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দিব, কারণ এভাবে আপনার সরাসরি রোদে এখন দেওয়া যাবে না। আরও 7-8 দিন পরে আমি মেন বেডে মেন জায়গায় স্থানান্তর করব, তখন সেটাকে রোদে দেওয়া যাবে। একবারে অল্প পরিমাণে আমি পানি দিব, আপনি দেখতে পাচ্ছেন। মাটিটা যেন শুকনা না থাকে, প্রাথমিক অবস্থায় প্রথমে আমি একটু ভিজিয়ে দিলাম।
এভাবে আমি ছায়াযুক্ত জায়গায় এটা রেখে দেবো মোটামুটি 7-8 দিন মতো। এরপরে যখন গাছ এইরকম পর্যায়ে হবে তখন আমি জিও ব্যাগে স্থানান্তর করব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো ঝিঙ্গা গাছ, আর সামনে একটা হলো হাইব্রিড লাউ গাছ। এখানেও তিনটা লাউ গাছ আছে। আস্তে আস্তে আপনাদেরকে আমি আপডেট দিতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।